আসসালামু আলাইকুম, sokherjuta চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো যারা শীতে পরার জন্য ফ্লোরের জুতা চাইছিলেন তাদের জন্য কিন্তু পার্সিয়ান টাইপের কিছু জুতা চলে আসছে। সরি, এটা কিন্তু পার্সিয়ান ক্যাট না, এটা হচ্ছে জুতা, আমরা পার্সিয়ান জুতা বলি। তো এটা লোমগুলো কিন্তু খুবই সফট এবং প্রিমিয়াম। তো যারা ফ্লোরে রাফ টাফ করার জন্য জুতা চাইছিলেন একটু মানে হাই কোয়ালিটি, তো তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই সুন্দর। আর আপনাদের ভালোবাসা এবং দোয়ায় কিন্তু আমাদের ফ্যামিলি মেম্বার যথেষ্ট পরিমাণ বড় হয়েছে। আশা করি আরও পরবর্তীতে ভালো কিছু হবে। আর যারা যারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন তাদেরকে বলবো যে ভাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং নতুন দিনের যে কোনো আপডেট কোয়ালিটি এবং জুতা সম্পর্কে ভালোভাবে জানতে আমাদের চ্যানেলের পাশে থাকুন এবং চোখ রাখুন। সো আজকের কালেকশনগুলো কিন্তু খুবই ডিফিকাল্ট, কারণ আজকের কালেকশনগুলো ভাই আমার ব্যক্তিগতভাবেই পছন্দ হয়েছে। যদিও আমার বউ নাই, তারপরে বলতেছে যে আজকের কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর ভাই, আপনি বাসায় যেই কারো গিফট করতে পারেন, দেখাইতে পারেন বা পরার জন্য। শুরুতে আমি একটা ব্ল্যাক আপনাদেরকে হোয়াইটের ভিতরে দেখাবো। এটা কিন্তু খুবই সুন্দর একটা জুতা, এটার সাইডে একটা ব্ল্যাক বক্সেস আছে। আর এটা একটা কালার হচ্ছে পিঙ্ক কালার, এই কালারটা কিন্তু নিতে পারেন, খুবই সিম্পলের ভিতরে। এটা কিন্তু স্লিপ কাটবেন, আপনার ফ্লোরে পরার জন্য সবচেয়ে বেস্ট হবে। সো যারা ব্ল্যাক পার্সিয়ান চাইছিলেন তাদের জন্য কিন্তু এই কোয়ালিটিটা ভাই মাস্ট বি লাগবেই, কারণ জিআরের এই প্রোডাক্টটা কিন্তু খুবই সফট এবং প্রিমিয়াম একটা কোয়ালিটি। এটা কিন্তু জিআর খোদাই করা নাম লেখা থাকবে, আর মেড ইন চায়না এটা আর্টিকেল দেওয়া থাকবে, খোদাই করে লেখা থাকবে। এটা খুবই সফট এবং প্রিমিয়াম, আপনি পরে যেরকম আরাম পাইবেন, দেন আপনি শীত যাওয়ার পরে কিন্তু রাফ ইউজ করতে পারবেন আউটসাইডে। এটা ব্ল্যাক কালারটা বাই থেকে আপনার হোয়াইট কালারটা খুবই পার্সিয়ান টাইপের লাগে। আপনার মনে হবে যে আপনি কোনো একটা বিড়ালকে মানে তার লোম দিয়ে আপনি একটা জুতা বানায় আপনি পরতেছেন। সো এটা কিন্তু ওরকম একটা ফিল, খুবই সফট এবং প্রিমিয়াম, আপনার বাসায় পরার জন্য খুবই লুকিং। আর যারা একটু পাতলা টাইপের চান, যে হাইনিক পছন্দ করেন না, পাতলা টাইপের যারা চান ডিআরের এই জুতাটা নিতে পারেন। ইসমাইলের এই জুতাটা কিন্তু খুবই সুন্দর একটা জুতা, এটাও চায়না প্রোডাক্ট, এটা আর্টিকেল দেওয়া থাকবে। আর এটারও লোমগুলো কিন্তু খুবই সফট, এটা সোলটা আরও বেশি সফট। এগুলো কিন্তু আপনার স্লিপ কাটবে না, আপনি ফ্লোরে যখন পুরো হাঁটবেন, রাফ টাফ করবেন, আর স্লিপ কাটবে না। তো যারা মোজা টাইপের চাচ্ছিলেন যে ভাই একেবারে পাতলা মোজা টাইপের ফর্ম টাইপের কিছু চাই, তো তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর একটা জুতা, এটা কিন্তু নিতে পারেন। এটা মাসবি সবার বাসায় থাকে। এটা কালার আছে আপনার পিঙ্ক কালার আছে, ব্ল্যাক কালার আছে, আর অনেকগুলো কালার আমাদের কাছে পেয়ে যাবেন। সো যারা চ্যানেলে নতুন তাদেরকে বলবো sokherjuta subscribe করে পাশে থাকুন।